আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামাত সরকারকে ব্ল্যাকমেইলের মধ্য দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা করছে, বলছেন রুমিন ফারহানা। কলকাতার নিউ টাউনে শিগগির কাদেরের নেতৃত্বে চা চক্র। খালেদা জিয়ার নাম ব্যবহার করে প্রতারণার পাঁচ কোটি টাকা বাজেয়াপ্ত। পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না, বলছেন আইন উপদেষ্টা। বিএনপি জামায়াতের অভিযোগ যেসব উপদেষ্টাদের নিয়ে। রামপুরায় মানবতাবিরোধী অপরাধ, সাক্ষীর প্যান্ট খুলে লুঙ্গি পরিয়ে গুলির চিহ্ন দেখলেন আইনজীবী। এবং সর্বশেষ জানাবো, জাপাকে নির্বাচনের বাইরে রাখা হলে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি, বলছেন মোস্তফা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাত সরকারকে ব্ল্যাকমেইলের মধ্য দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা করছে, বলছেন রুমিন ফারহানা। জামাত ইসলামী শুরু থেকে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, ঐক্যমত্য কমিশনের আলোচনায় নিম্নকক্ষে পিআর এজেন্ডাটি ছিল না। জামাত যখন দেখল ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানো যাচ্ছে না, তখন তারা পিআর নিম্নকক্ষে হবে এই আলোচনা আনলো। তারা বলল নিম্নকক্ষে না হলে ভোটেই যাব না। রুমিন ফারহানা বলেন, জামায়াতের এই যে ব্ল্যাকমেইলিং, কিছু হলে আমরা ভোটে যাব না, নির্বাচন বর্জন করব, এগুলো হচ্ছে অন্য রাজনৈতিক দল ও সরকারকে এক ধরনের ব্ল্যাকমেইলের মধ্য দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা। শুরু থেকে জামাত জটিলতা সৃষ্টির চেষ্টা করছে। তিনি বলেন, বাংলাদেশে এর আগে তিনটি গণভোট হয়েছে, সবগুলোতে হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দিতে হয়েছে। জুলাই সনদের চুরাশি ধারার মধ্যে পাঁচ থেকে দশটি ধারায় বিএনপি নোট অফ ডিসেন্ট আছে, বাকি পাঁচ থেকে দশটি ধারায় জামায়াতের নোট অফ ডিসেন্ট আছে। এক এক ধারায় এক এক দলের নোট অফ ডিসেন্ট আছে। এগুলো সহ সরকার কি এগারো কোটি ভোটারকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন ফিড করেছে? এগারো কোটি ভোটারের তথ্য গ্রাস্প করার কি অ্যাবিলিটি আছে? নোট অফ ডিসেন্ট সহ চুরাশিটি ধারা বুঝে শুনে ভোট দেওয়ার, তাহলে তো চুরাশিটি ধারার ক্ষেত্রেই হ্যাঁ বা না রাখতে হবে, যদিও সেই সুযোগ নেই। তারপরেও বিএনপির একটি অ্যাডজাস্টমেন্টে আসার জন্য বলেছে যে দল যেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা সহ গণভোটে যাবে।
কলকাতা নিউ টাউনে শিগগির কাদেরের নেতৃত্বে চা চক্র। কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগ নেতারা শিগগির চা চক্রে মিলিত হচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এতে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। টাঙ্গাইল দুই আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এ প্রতিবেদকের ফোনালাপ উঠে আসে এসব তথ্য। নিউটাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসায় ব্যস্ত থাকা এর সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেন। আলাপচারিতায় তিনি জানান, শিগগিরই নিউটাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এ চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নেতৃত্বে। এ বৈঠক থেকে চূড়ান্ত হতে পারে আগামী মাসে নিউটাউন থেকে আওয়ামী লীগ কি কি পদক্ষেপ নেবে। আলাপচারিতার সময় মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করতে পারে। আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় শিগগির আমরা ফিরব বলে কার্যত হুমকি দিয়েছেন। আওয়ামী লীগের সাবেক এ এমপি দাবি করেন, ভারতের দয়ায় আমরা দেশে অনেক কিছু গড়েছিলাম, সব শেষ করে দিল ইউনূস। তিনি ইউনূসের বিরুদ্ধে সরাসরি দেশের অগ্রগতি ব্যাহত করার অভিযোগ আনেন। মনির জানান, তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেত পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এ বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা রয়েছে কিনা এই প্রশ্নের জবাবে মনির সতর্ক অবস্থানে ছিলেন। তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দেন, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এভাবেই। খালেদা জিয়ার নাম ব্যবহার করে প্রতারণার পাঁচ কোটি টাকা বাজেয়াপ্ত। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার লিয়াজো অফিসার পরিচয়ে বিভিন্ন ব্যক্তি ও ব্যবসায়ীর কাছ থেকে চাঁদাবাজি ও প্রতারণার মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ অর্থ অর্জন করেন মোতাল্লেস হোসেন নামের এক ব্যক্তি। এবার তার পাঁচ কোটি টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান এ তথ্য জানান। তিনি জানান, সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত এই বাজেয়াপ্তের আদেশ দেন। একই সঙ্গে আদালত আসামির বিদেশ গমনেও নিষেধাজ্ঞা দিয়েছেন। পল্লবী থানায় প্রতারক মোতাল্লেস হোসেনের নামে করা মানি লন্ডারিং মামলার অগ্রগতি হিসেবে সিআইডির প্রচেষ্টায় এই অর্থ বাজেয়াপ্ত করা সম্ভব হল। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান আরও জানান, আসামির বিভিন্ন ব্যাংক হিসাবের স্থিতি প্রায় পাঁচ কোটি টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের আদেশ প্রদান করেছে আদালত।
যা ইতিপূর্বে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের আবেদনের পরিপ্রেক্ষিতে ফ্রিজ করা ছিল। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে একটি, সিটি ব্যাংক পিএলসিতে দুটি, প্রিমিয়ার ব্যাংক পিএলসিতে দুটি, শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসিতে দুটি ও সোনালী ব্যাংক পিএলসিতে একটি, অর্থাৎ অভিযুক্তের মোট আটটি অ্যাকাউন্টে এই অর্থ সংরক্ষিত ছিল। সিআইডির তদন্তে উঠে আসে মোতাল্লেস হোসেন নিজের খালেদা জিয়ার লিয়াজো অফিসার পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যক্তি ও ব্যবসায়ীর কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেন। তদন্তকালে আরও প্রকাশ পায়, মোতাল্লেস হোসেনের নামে থাকা এম এল ট্রেডিং নামক প্রতিষ্ঠানটি বাস্তবে অস্তিত্বহীন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স থাকা সত্ত্বেও বাস্তবে প্রতিষ্ঠানটির কোনো কার্যক্রম বা ঠিকাদারি ও আমদানি রপ্তানি কার্যক্রম পাওয়া যায়নি। পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না, বলছেন আইন উপদেষ্টা। বিভিন্ন মামলায় পলাতক আসামিরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। পলাতক আসামি বলতে কি বোঝাচ্ছেন? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, আদালত যখন কোনো মামলায় আসামিকে আদালত উপস্থিত হতে নির্দেশ দেন, কিন্তু আসামি হাজির হন না এবং পরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের পরও আসামি উপস্থিত হন না, তখন আদালত তাকে পলাতক ঘোষণা করেন। বিচার চলাকালীন আসামি পলাতক হন বলে তিনি মন্তব্য করেন। বিএনপি জামায়াতের অভিযোগ যেসব উপদেষ্টাদের নিয়ে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বর্তমানে প্রভাবশালী দলগুলো। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বিএনপি সুনির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করেছে। সেই সাক্ষাতের পরদিন বুধবার জামায়াতে ইসলামীর প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টির নেতারাও অভিযোগ জানিয়েছেন। বিতর্কিত উপদেষ্টা কারা, কেন দলগুলো এমন অভিযোগ তুলছে, এসব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। বিএনপি, জামায়াত ও এনসিপি নেতারা অনেক দিন ধরেই কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করে আসছেন। তারা কখনো তাদের চোখে নিরপেক্ষ নয় বা বিতর্কিত এমন উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি। তাদের অভিযোগও অবশ্য কোনো নির্দিষ্ট এক বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে নয়, তবে দলগুলো প্রতিপক্ষ দলকে জড়িয়ে এই অভিযোগ তুলছে। বিএনপির অভিযোগ, কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। বিশেষ দল বলতে তারা জামায়াতের দিকে ইঙ্গিত করছে। জামাতও একইভাবে বিএনপিকে ইঙ্গিত করে অভিযোগ করে আসছে। বর্তমানে এনসিপির অভিযোগ বিএনপি ও জামায়াতকে টার্গেট করে। তাদের বক্তব্য হচ্ছে, জনপ্রশাসনে বদলি পদায়নে বড় দলগুলোর ভাগ বাটোয়ারার উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে প্রভাবশালী তিনটি দল কিছু উপদেষ্টা নিরপেক্ষতার প্রশ্নে তাদের অভিযোগ এখন হাজির করেছে প্রধান উপদেষ্টার কাছে। গত দুই দিনে দল তিনটির নেতারা আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অভিযোগ তুলে ধরেছেন।
বিএনপি তাদের কাছে বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নামও প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বলে জানা গেছে। বিএনপি অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি পদায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। বিএনপির সেই বিতর্কিতদের তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি প্রশাসনের রদবদলে ক্যাবিনেটের কমিটিতে রয়েছেন। এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধে একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি। রামপুরায় মানবতাবিরোধী অপরাধ, সাক্ষীর প্যান্ট খুলে লুঙ্গি পরিয়ে গুলির চিহ্ন দেখলেন আইনজীবী। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা এলাকায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ওই দিন রামপুরা এলাকায় একটি ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেন নামে এক যুবককে গুলি করে গুরুতর আহত করে পুলিশ। ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তিনি। এ সময় তিনি বলেন, গুলির ভয়ে নির্মাণাধীন ভবনের চতুর্থ তলার ছাদে তিনি উঠেছিলেন। তিনজন পুলিশ তার পিছু নিয়ে ছাদের উপরে ওঠে। পুলিশদের আসতে দেখে তিনি ছাদের সঙ্গে একটি রড ধরে ঝুলে আশ্রয় নিয়েছিলেন। পুলিশ সদস্যরা এ সময় পিস্তল দিয়ে পরপর ছয় রাউন্ড গুলি করলে তার পায়ে বিদ্ধ হয়। এক পর্যায়ে তিনি জ্ঞান হারান। জবানবন্দি শেষে ওই মামলায় গ্রেপ্তার অন্যতম আসামি এএসআই চঞ্চল চন্দ্র সরকারের পক্ষে জেরা করেন আইনজীবী সারোয়ার জাহান। জেরার এক পর্যায়ে সাক্ষীর প্যান্ট খুলে লুঙ্গি পরিয়ে গুলির চিহ্ন দেখেন ওই আইনজীবী। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জবানবন্দি রেকর্ড করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে সাতাশে নভেম্বর পর্যন্ত সাক্ষ্য গ্রহণ মুলতবি করেন ট্রাইব্যুনাল। এই মামলায় গত সাতই আগস্ট ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচ জনকে আসামি করে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। বাকি চার আসামি হলেন ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার রাশেদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান, রামপুরা থানার সাবেক উপপরিদর্শক তারিকুল ইসলাম ভূঁইয়া ও রামপুরা পুলিশ ফাঁড়ির সাবেক সহকারী উপপরিদর্শক চঞ্চল চন্দ্র সরকার। পাঁচ আসামির মধ্যে শুধু চঞ্চল গ্রেপ্তার আছেন, বাকিরা পলাতক। এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে বৃহস্পতিবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।